رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم وبركاته. بسم الله الرحمن الرحيم. আজিজানে মুহতারাম, সমস্ত প্রশংসা ও প্রশংসিত করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র শাওয়াল মুকাররম চাঁদের দ্বিতীয় জুম্মায় আল্লাহর পবিত্র ঘরে আল্লাহ পাকের দরবারে জুম্মার নামাজের জন্য আমরা উপস্থিত বা হাজির দিতে পেরেছি। এহেন আল্লাহ পাকের দরবারে সকলে মিলে আমরা শুকরিয়া আদায় করি আর মুহাব্বতের সহিত অন্তর খুলে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আকায়ে নামদার মাদানী তাজদার নূরের নবী প্রেমের ছবি আমিন আল্লাহ মরুর দুলাল মদিনার হেলাল বেসাহারা সাহারা আমিনার নয়নতারা মদিনার দুলালা আরবের প্রস্ফুটিত ফুল যার নাম নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের প্রতি এবং তিনার আল আওলাদ আহলে বাইত সাহাবায়ে কেরাম সকলের প্রতি হাজারো হাজার দরুদ সালাম বর্ষিত হোক। সকলে আমার সাথে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লিম সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সামাইন, আমাদের যে সামনে মাস চলছে অতি উত্তম মাস, কারণ আমরা রমজান মাসের সিয়াম সাধনা পালন করার পর আমরা যেমনভাবে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমতা দিয়েছিলেন আমরা রমজানকে পালন করলাম এবং রমজান আমরা সুন্দরভাবে তারাবি পড়লাম, সিয়াম সাধনা পালন করলাম এবং তারপরে আমরা খুশির দিন ঈদ মানালাম। আমার আকায়ে মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, সাহাবায়ে কেরামকে বলছেন, এ সাহাবায়ে কেরাম, কোন ব্যক্তি যদি মনে করে যে আমি যেমন আল্লাহ পাক বলেছেন যে রমজান মাসে রমজান মাসে যদি একটা রোজা রাখে তো হাজার বছর রোজার চাইতে একটা রোজার সমান অধিকের নেকি আছে। রমজান মাসে একটা যদি রোজা রাখে তো হাজার বছর রোজা পালন করলে যতটা সওয়াব পায়, একটা রমজানের রোজা রাখলে অতটাই সওয়াবের নেকির হকদার হওয়া যায়। তাহলে আমরা কয়টা রেখেছি? তিরিশটা। আর আল্লাহর নবী বলছেন, কোন বান্দা যদি মনে করে যে আমি একটি মাস আছে যে মাসে ছয়খানা যদি কেউ রোজা রাখে, সিয়াম পালন করে, তো আল্লাহ নবী বলছেন সারা বছর রোজা রাখলে যে সওয়াবটা আপনি যে রোজা রাখবেন নফল রোজা, অনেক মানুষ আছে দেখবেন যে তারা বারো মাস রোজা করে নফল রোজা, পাঁচটা দিন বাদ দিয়ে, পাঁচটা দিন বাদ দিয়ে বারোটা মাস রোজা করে। তো নবী পাক বলছেন কোন ব্যক্তি যদি এই শাওয়াল চাঁদের, আমরা বাংলা ভাষায় বলি ঈদ সালামি যাকে বলি, নবী বলছেন কোন ব্যক্তি যদি রমজানের পর শাওয়াল চাঁদে যদি বারো ছয়খানা রোজা রাখে, তো সারা বছর নফিল রোজা করলে যতটা সওয়াব পাওয়া যায়, ছয়টা এ শাওয়াল চাঁদে আল্লাহ পাক বলছেন রোজা রাখলে অতটা নেকির হকদার হওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো নফল রোজা। কারণ আল্লাহর কোরআন বলতেছে যে ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ, জিকির, ইবাদত, সিয়াম যেগুলো আল্লাহ আপনাকে আমাকে হুকুম দিয়েছে সেগুলোকে আমরা পালন করি, এতে কি পাওয়া যায়? দুনিয়াবি খারাপ কাজ, দুনিয়াবি বুরি কাজ, দুনিয়াবি বেহায়া কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে বিরত রাখেন। আর নফল ইবাদত যত বেশি বেশি করবেন, নফল জিকির যত বেশি বেশি করবেন, আপনার কাল কিয়ামতের ময়দানে নফল ইবাদত আল্লাহর দরবারে বেশি আপনার গ্রহণযোগ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিসে পাকে আছে বেরাদার।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা চেষ্টা করব যেমন শাওয়াল চাঁদকে আমরা রাখতে পারি। আসুন এবার কোরআনে পাক থেকে একটু করে আয়াতে কারিমার সামনে এনেছি, যেটা খুবই সুন্দর আয়াত। কোরআন শরীফে দেখবেন সূরা আল হুজুরাত আয়াত নাম্বার এগারো, রুকু নাম্বার চোদ্দ।
ঠিক বলছে।
সূরা হুজুরাত আয়াত নাম্বার এগারো, রুকু নাম্বার চোদ্দ, ছাব্বিশ পারার মধ্যে। হয়তো আজকের বক্তব্যটা শুনতে আপনাদেরকে একটু কড়া লাগবে, খুব মন দিয়ে শুনবেন। আল্লাহ পাক কোরআনে বালাগাতের মধ্যে ইরশাদ করছেন, হে বিশ্বের মুসলমান, কি ইরশাদ করলেন? যে তোমরা কোনো মানুষের গীবত কি করিও না। করতে বলেছে আল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন ইয়াখতাফু বা'দুকুম বা'দান ইউহিব্বা আহাদুকুম আন ইয়াকুলু লাহমা আখি মাইতান ফাকিরু হুমরা। यानी আল্লাহ পাক বলছেন তোমরা কোনো মানুষের গীবত করিও না। আর গীবত করা মানে হচ্ছে যেমন তোমার মৃত্যু ব্যক্তির, তোমার ভাই মারা গেল, তাকে মরে যাওয়ার পর তার শরীর থেকে মাংস কেটে খাওয়া যেমন তোমার প্রতি অন্যায়, খুন খাওয়া যেমন অন্যায়, তো এক অপরের গীবত করা তোমার প্রতি কি হলো?
যেতে দেন না।
অন্যায় করা হলো। তাহলে মুসলমান সমাজ আজকে আমরা দেখবেন গীবত করি, আজকে নামাজও পড়ছি, গীবত করছি, কোথায় গীবত? আজকে আমরা নামাজ পড়তে এলাম, অমুকজন খারাপ। নবী পাক এই পরিপ্রেক্ষিতে কোরআন থেকে নিয়ে হাদিসে পাক উঠান, সহিহ মুসলিম শরীফ, সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড এবং সাফা নাম্বার চার, হাদিস নাম্বার তিনশো তেরোর মধ্যে দ্বিতীয় কিতাব আহিয়াউল উলুম, তার মধ্যে লিপিবদ্ধ আছে, আল্লাহ নবী বলছেন কুল্লু মুসলিমুন আলা মুসলিমিন হারামুন দাম্মুহু ওয়া মালাহু আরাদাহু। আল্লাহ নবী বলছেন হে মুসলমান, তোমরা এক মুসলমান আর এক মুসলমানের তোমরা বেহুরমতি করিও না, তোমরা কি করো, তার ইজ্জতকে নিলাম করিও না, তার মালকে হজম করিও না, তার রিবাত করিও না।
বলো দিল্লি দিল্লি সুলতান তুর্কি আফগান শাসন কোথায় ছিল? দিল্লি সুলতান তুর্কি আফগান শাসন। তুর্কি আফগান শাসন কোন বই আছে? হুম?
তাহলে নবী তিনটা জিনিস বললেন। আজকে দেখবেন কোন মেয়ে যদি খারাপ হয় তার ব্যাপারে আমরা চর্চা করি, তাকে আমরা সাবধান করি না।
হ্যাঁ, শামসুদ্দিন শাহমা। হ্যাঁ,
করি কি?
কোন বই আছে?
কোনদিন আমরা তার বাড়ি যাই না যে আপনি আপনার মেয়ে খারাপ হয়েছে, আপনার ছেলে খারাপ হয়েছে, এটা আমরা বলি না।
হিস্টোরিক্যাল।
আমরা করি কি, সামনের বাজারে কিংবা কারোর চায়ের দোকানে গিয়ে সেই মেয়েটির গিবাত করি, সেই মেয়েটির চর্চা করি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বালাগাতের মধ্যে বলছেন আল গিবাত আসাদ্দু মিনাল জিনা, জেনা করা যেমন পাপ, জেনা করলে মানুষ তওবা যদি করে তো আল্লাহ পাক বলছেন জেনাকারীর তওবা আমি কবুল করে নিব, কিন্তু গীবতকারী যদি গীবত করার পর সে যদি আমার দরবারে দুহাত তুলে প্রার্থনা করে, আমি আল্লাহ গীবতকারীকে ক্ষমা করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ব্রাদার, আজকে আমি নামাজও পড়ি, চায়ের দোকানে গিয়ে পরনিন্দা গীবত করি, আজকে আমি রোজাও করি, চায়ের দোকানে গিয়ে গীবত করি, আজকে আমি হজ করেছি, বাজারে গিয়ে গীবত করি, আজকে আমি যাকাত দিচ্ছি, মাঠে গিয়ে গীবত করি। এ ব্রাদার, নবী মুস্তাফা বলছেন কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা করে, হজ করেছে, যাকাত দেয়, সে যদি কোনো ব্যক্তি চুল পরিমাণ গীবত করে তো আল্লাহ পাক বলছেন তার কোন ইবাদত কাজে লাগবে না। তাহলে বলুন, আমি যদি গীবত করি তাহলে আমার ইবাদত কাজে লাগবে নামাজ? হ্যাঁ, যদি ইমাম সাহেব খারাপ হয় তো ইমাম সাহেবের সামনে আমরা বলি না, কি করি? একটা উদাহরণ দেই, দেখবেন এখানে বেধর্মী হিন্দুদের পুরোহিতের কোনদিন গীবত হয়? করেছে? বাজারের মধ্যে যে আমাদের মন্দিরের পূজারি ভালো নয়, হয়, কিন্তু বেশিরভাগ দেখবেন মুসলমানদের গীবতটা বেশি হয়। মৌলবীর পিছনে নামাজও পড়বে, চায়ের দোকানে গিয়ে গীবত করবে।
আপনি ইমাম নাই গ্রামের একজন নামাজ পড়াচ্ছে, তার পিছনে নামাজ পড়লেন, আবার তার গীবাত করলেন, তাহলে বেরাদার নবী মুস্তাফা বলছেন গীবাতকারীকে আল্লাহ কখনোই ক্ষমা করে না। কখন ক্ষমা করে? যার নামে আপনি গীবাত করেছেন, যার নামে আপনি খারাপ চর্চা করেছেন, তখনই আল্লাহ পাক বলছেন ও যদি তোমাকে ক্ষমা করে দেয়, ও যদি তোমাকে মাফ করে দেয়, আমি আল্লাহ তবে তোমাকে মাফ করবো, নইলে মাফ করবো না। একটি হাদিসে পাক, আরেকটি হাদিসে পাক উদাহরণ, আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড বর্ণিত আছে, সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাল তামুরুনা মাল গিবাত, নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী বলছেন তোমরা গীবাত সম্বন্ধে কি জানো? তো তামাম সাহাবায়ে কেরাম বললেন ওয়া আল্লাহু আলামু বির রাসূল বিজাতি, ইয়ানি এই সম্পর্কে হাদিস আমাদের নবী কে বলছেন সাহাবা, ইয়া রাসূলুল্লাহ আপনার বেশি জ্ঞান আছে, আমাদের অত জ্ঞান নাই। সাহাবায়ে কেরামকে নবী বলছেন যিকরুকা আখা বিমা তা'মুরুন, ইয়ানি কোন ব্যক্তিকে, কোন মুসলমান ভাই যদি তুমি ওকে পছন্দ না করো, কিন্তু কখনোই তুমি তার গীবাত করিও না।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
আর যদি ও গীবাত অন্যায় করেনি না জেনে তুমি গীবাত করো, তাহলে তোহমত লাগা হয়, আর তোহমতকারীকেও আল্লাহ কখনো ক্ষমা করে না। তাহলে বেরাদার জোর হাত করে বলবো যেন আমরা কোন জায়গাতে যেন কাউরির গীবাত না করি। আজকে মুসলমানদের মধ্যে গীবাত হয়ে গেছে। আমি একবার হাদিস শরীফের মধ্যে পাঁচটা জিনিস পাওয়া যায়, আল্লাহ পাক বলছেন যে পাঁচটা জিনিস যদি কোনো মানুষের কাছে থাকে তার মধ্যে তিনটা বেশি মারাত্মক।
এদিকে এসো না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। উঠছে না ছবিটা।
এক নাম্বার সুদ। অনেকে বলে যে সুদ খেলে নাকি মায়ের সঙ্গে জেনা করা হয়, এটা তো আছে। হাদিস শরীফে বলছে যদি কোনো ব্যক্তি এক টাকার সুদ খায়, এক টাকার সুদ নেয়, তার যদি লেখা পড়ার জন্য কেউ যদি সাক্ষী দিয়ে দেয়, তো লেনেওয়ালা দেনেওয়ালা যতটা গুনাহগার হলো, এরা শুননেওয়ালা, লিখনেওয়ালা, দেখানেওয়ালা সাক্ষী ততটাই গুনাহগার। আর নবী বলছেন সুদখোর যদি হয়, আজ বেরাদার একটা কথা বলি, মসজিদে যদি কেউ বলেন শরাব পান করে কেউ ঢুকে, তো আমরা ঢুকতে দিব না, দেই? হ্যাঁ দেই না। মসজিদে শরাব পান করে ঢুকলে তাকে আমরা ঢুকতে দিব না। মসজিদের মধ্যে কেউ বিড়ি টানলে তাকে বার করে দেই, মসজিদের মধ্যে গাঁজা খেলে বার করে দেই, মসজিদের মধ্যে নেশা জাতীয় দ্রব্য পান করলে বার করে দেই। তাহলে বেরাদার আপনার মতে আমিও মত যে হ্যাঁ নেশাকারী মসজিদে চলবে না, গাঁজাখোরকারী মসজিদে চলবে না, মাতাল মসজিদে চলবে না, আমিও মেনে নিলাম। তাহলে বলুন বেরাদার, আপনার আমার মতন কুল্লু মুমিনিন ইখওয়াতুন, এক মুসলমান আর এক মুসলমান ভাই ভাই, মুসলমানের কাছ থেকে সুদের উপরে পয়সা নাই, যদি মাতাল যদি মসজিদে মদ খেয়ে ঢুকে তাকে যদি বাইর করে দেওয়া হয়, বেরাদার হাদিস বলতেছে যদি জানতে পারেন সুদখোর, তাকে মসজিদে ঢুকতে দেওয়া হারাম আছে হাদিস থেকে।
সুবহানাল্লাহ।
মসজিদকে হারাম আছে ঢুকতে দেওয়া সুদখোরকে। সুদ খাওয়ার বাড়িতে উঠাও হারাম, বসাও হারাম। নবী পাক বলেছেন যে সুদখোরের বাড়িতে বেটি দেওয়াও হারাম। যদি ও মুসলমান থাকে, যদি সুদ খায়, তাকে দ্বিতীয়বার মুসলমান হতে গেলে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ঈমান আনতে হবে। ইয়ানি বুঝা গেল সুদখোর মুসলমান হতে পারে না, এক নম্বর। দুই নম্বর, যারা বাজারে বাজারে টিকিট কেটে বেড়ায়, কোরআন আছে, উঠান ছাব্বিশ পারা থেকে নিয়ে এই সূরা থেকে দেখিয়ে দেবো। টিকিট কাটা সুদের মতন, যেমন অনেকেই বলে, বলুন হয়তো আমার বক্তব্য শুনে আজকে আপনাদের রাগ হতে পারে যে ইমাম সাহেব কোন মিটারে বক্তব্য দেন, আল হাক্কু মুরুন লাউ কানা মুররা হাক্কুন, হক কথা বলতে আমি ভয় করি না, রুজির মালিক আল্লাহ।
আল্লাহ।
এক দরজা বন্ধ তো হাজার দরওয়াজা খোলা।
খোলা।
দাদা আসুন, আমার নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসলমানদের জন্য সূরা আল বাকারায়, আপনারা যেহেতু নরসপুরের লোক অনেকেই কোরআন শরীফ জানেন বা অনেকেই কোরআনের তর্জমা জানেন, দেখবেন সূরা আল বাকারায় দ্বিতীয় পারায় আয়াত আছে মুসলমানের জন্য খিনজির। খিনজির মানে বুঝেন?
হ্যাঁ।
খিনজির মানে বুঝতে পারেন তো? খিনজির মানে শুয়ার, উর্দু ভাষায় বলে। খিনজিরের মাংস মুসলমানের জন্য কি হালাল না হারাম?
হারাম। হারাম।
হারাম। খিনজিরের মাংস, খিনজিরের রক্ত কিছু খাওয়া যাবে না। কিন্তু নবী পাক হাদিসে বলতেছে, এবং রাবি হচ্ছেন মাওলা আলী শেরে খোদা হায়দার কাররার জামাতে পয়গম্বর ফাতেহ খাইবার ইয়াজদুল্লাহ আলিউল্লাহ ওলিউল্লাহ ওয়াসিউল্লাহ গরিবুল্লাহ মাওলা ওয়াজহে করিম বলতেছে যে সুদ খাওয়া এবং টিকিটবাজি করা, জুয়া খেলা, তাস খেলা আর শরাব পান করা, শুকরের মাংস যেমন পান করলে মুসলমান থাকে না, এ চারটা জিনিস ব্যবহার করলে কোন মানুষ মুসলমান হতে পারে না।
শুয়োর।
তাকে দ্বিতীয়বার কালেমা পড়তে হবে। আমি বলছি না, কোরআন উঠান সূরা আল বাকারা, আর যেটা তাফসীর করলাম সূরা আল হুজুরাত উঠান তাফসীরের নাম করে ইনশাআল্লাহ সব কিতাব যদি কেউ দেখতে চায় আমার কাছে সব কিতাব
চুপ চুপ। আছে।
লাইব্রেরিতে মওজুদ আছে এই নরসপুরে। তবে জাননেওয়ালাকে নিয়ে আসতে হবে, পাবলিকের সাথে আমি কিতাব দেখাবো না।
পাবলিককে আমি দলিল দেখাবো না, যে জাননেওয়ালা তাকে নিয়ে এসো। তাহলে এই গিবাত থেকে, সুদ থেকে, জেনা থেকে, ব্যভিচার থেকে আমাদেরকে বাঁচতে হবে। নবী পাক বলতেছেন, যখন কাল কিয়ামতের ময়দানে আপনি গিবাত করবেন, তো গিবাতকারীকে কি হবে জানেন? আল্লাহ নবী বলছে, প্রতিটা মানুষ সে জান্নাতে যাক আর জাহান্নামে যাক, পায়ে হেঁটে যাবে। কিসে হেঁটে যাবে? পায়ে হেঁটে। কিন্তু গিবতকারী এরা হেঁটে যাবে কাহিনুর বল, আর নিজের মুখকে নিজের আঙ্গুল দিয়ে আল্লাহ এমন নখ দিবে, তখন হাতে নখন দিবে যে তারা নিজের মুখকে নিজে নিজে চিরবে তারা। ব্রাদার, তাইলে বলুন, আমি নামাজও পড়ছি, আবার আমি জায়গায় জায়গায় পরনিন্দা করছি। আপনি ভাবছেন মৌলভী সাহেব এটা কোনখানে পেলেন? কোরআন শরীফের ওখানে। মুসলমান, গীবত করা হারাম। গীবত করা মানে হচ্ছে নিজের ভাইকে জবাই করে মাংস খাওয়া যতটা গুনাহে কাবীরা পাপ, গীবত করা অতটাই পাপ, সুদ খাওয়া অতটাই পাপ, জেনা করা অতটাই পাপ, চুরি করা অতটাই পাপ, পরনিন্দা করা অতটাই পাপ। তাহলে পাঁচটা জিনিস থেকে বাঁচতে হবে। আমরা দাবি করেছি নবীর উম্মত, নবীর যদি উম্মত হলাম ব্রাদার, লক্ষ্য করুন সাহাবায়ে কেরাম, সাহাবাদের মতন আপনার আমার বাড়িতে দরিদ্র হয় না। ছোট্ট একটা হাদিসে পাক বলবো, একবার দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা শফিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা নামাজে এত গাফলতি, সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ আনসারীর দিকে লক্ষ্য করুন। আজ শ্বশুর বাড়ি যাবেন আপনি, আমি ভালো জামা ভরা আছে, আজকে আত্মীয়ের বাড়ি যাবো ভালো জামা, বিয়ে বাড়ি যাবো ভালো জামা, ঈদ আসবে জামা, ঈদের সময় কত নতুন নতুন জামা বানিয়েছে, ডবল ডবল ড্রেস। কিন্তু হযরতে আব্দুল্লাহ আনসারী প্রতিদিন নবীর পেছনে মসজিদ নববীতে নামাজ পড়তেন, আর সালাম ফেরার পর নবী আবার সাহাবীকে নিয়ে হাদিস আলোচনা করতেন। তো উনি চলে যেতেন, কোনোদিন বসতেন না। তো এহেন সময় সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলছিলাম, বেয়াদবি মাফ করবেন। আল্লাহ নবী বলছেন, বলো কি কথা? বলে, হুজুর, আব্দুল্লাহ আনসারীকে আমরা কোনোদিন দেখতে পাই না যে ও আপনার পেছনে নামাজ পড়ার পর দেখতে পাই না যে আপনার হাদিস শুনে। নবী বলছেন, না, খবরদার, আর পরনিন্দা করিও না, নিশ্চয় কোনো কারণ আছে। আল্লাহ নবী আব্দুল্লাহ আনসারীর বাড়ি গেলেন, তো উনি নবী পাক সালাম দিচ্ছেন। তাহলে এখানে দাস কি পেলাম যে বাড়িতে ঢুকতে গেলে আগে সালাম দিতে হবে, তাই তো? ঢোকা মাত্র কি করবেন? আসসালামু আলাইকুম না আব্দুল্লাহ আব্বা বলে ডাকবেন? আসসালামু আলাইকুম, এটা হলো হাদিস। এবং বাড়ির মালিক যতক্ষণ না পারমিশন দেবেন না ততক্ষণ না ঢুকতে আপনি পাবেন না, সে আপনার বেটার বাড়ি হোক আর ভাগিনের বাড়ি হোক। এমনকি নবী বলছেন নিজের বাড়িতে ঢুকতে গেলে সালাম দিয়ে প্রবেশ করো। তো আল্লাহ নবী আমার সালাম দিলেন দরজা থেকে, উত্তর এলো না। নবী আবার ঘুরে আসছেন। নবী তো ঢুকতে পারতেন, কোনো আপত্তি ছিল? হ্যাঁ, নবীর উপরে কেউ ফতোয়া দিতে পারতো? নবী চলে আসলেন। আব্দুল্লাহ আনসারী বুঝতে পারলেন উনি চট করে বেরিয়ে অন্য রাস্তা দিয়ে নবী পাকের সামনে গিয়ে সালাম পেশ করে নবীকে বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি যে সময় আমার বাড়িতে গিয়েছিলেন বা সালাম দিয়েছিলেন ওই সময় আমার প্রতি সালামের উত্তর দেওয়া সম্ভব ছিল না, অসম্ভব ছিল। নবী বলছেন কেন? নবী পাককে আব্দুল্লাহ আনসারী বাড়ি নিয়ে গেলেন, ঘরে দেখলেন দুইটা কুয়ো করা আছে, কুন্ডা গর্ত করা আছে। বলছে আপনি কেন এসেছেন হুজুর? আমি জানি সাহাবায়ে কেরাম আমার ব্যাপারে নালিশ দিয়েছে, আপনার হাদিস শুনি না তাই জন্য। তো নবী গো, আমারও খুব মন চায় যে আপনার দুটি হাদিস শুনে আমিও কিছু আমল করি, কিন্তু হুজুর মদিনাতে আমার মতন হয়তো গরিব, আমার মতন হয়তো দরিদ্র, আমার মতন হয়তো বস্ত্রহীন, আমার মতন হয়তো ভুকাহীন পৃথিবীতে নয়। নবী পাক সাহেবের আওলাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ পড়ে সালাম ফিরে এই কারণে বাড়ি আসি, আমার বাড়িতে একটাই লেবাস আছে, দ্বিতীয় লেবাস নাই। আমি করি কি, সঙ্গে সঙ্গে ঘরে ঢুকি, আমি উলঙ্গ হয়ে যাই, উলঙ্গ হয়ে গর্তের মধ্যে থাকি, আমি কাপড়খানা আমার স্ত্রীকে দেই, আমার স্ত্রী যাতে ফজরের নামাজ কাজা না আদা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ব্রাদার, সাহাবী কার নাম? নামাজ কাকে বলেছে সাহাবী লক্ষ্য করুন। আল্লাহ নবী দয়াল নবী আমার ঝরঝর করে কাঁদতে লাগলেন। ওই জায়গার মধ্যে সাহাবায়ে কেরাম হাজির। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ বলুন কাঁদছেন কেন? বলে তোমরা কেউ পারবে না, ডাকো আমার হযরতে আলীকে ডাকো। নবী পাক মাওলা আলীকে ডাকলেন। মাওলা আলী হয়তো দরিদ্র ছিলেন, যাই ছিলেন, কিন্তু ক্ষমতা খুব ছিল। বলে আলী তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? বলে হুজুর আজকে যদি আপনি আমার কাছে প্রাণ চান তো মাওলা আলী আমি দিতে রাজি আছি। নবী পাক বলতেছেন, আলী কিছু নয়, এই খেজুরের বাগানটা আব্দুল্লাহ আনসারীর জন্য ক্রয় করে দাও। হযরত আলীর কাছে যে পয়সাই ছিল, হযরত আলী ভালো ভালো বাগানখানাকে বিক্রি করে বদলা দিয়ে হযরত আব্দুল্লাহ আনসারীকে হযরত আলী একটা খেজুরের গাছ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? এই কারণে যে ওই খেজুরগুলো পড়ে থাকতো, আব্দুল্লাহ আনসারী দুটি ছোট্ট ছোট্ট বাচ্চা কুড়িয়ে খেয়েছিল, বুঝলেন, তাদেরকে মারা হয়েছিল। কুড়িয়ে খাওয়া জিনিস পাপ হয় না। তো নবী পাক বলছে বাচ্চা ছেলেগুলো কার? বলে হুজুর যার বাড়িতে খাবার হয় না, যার বাড়িতে চুলো চলে না, যার বাড়িতে ইনকাম নাই, যার খাটার ক্ষমতা নাই, একদিন কাজ করে তো পাঁচ দিন কাজ পায় না, সে দরিদ্রহীন সাহাবী জীবনে কোনোদিন নামাজ কাজা করেনি। এহেন সাহাবীর সন্তান আমরা সামান্য পড়ে থাকা দুটি ফল খেয়েছি, তাই মার খেতে হয়েছে। নবী তখন হযরত আলীকে বলে ওই গাছখানা ক্রয় করে দিলেন। সাহাবীদের লক্ষ্য করুন বেরাদার, নামাজ কত দূরে গিয়েছে যে সুবহানাল্লাহ, যে আজকে লক্ষ্য করুন যে সাহাবায়ে কেরামরা এমনই নবী পাক বলতেছেন যে আমার পরে পরে নবী পাক বলছেন, আমার আওলাদের পরে পরে যদি পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী কেউ আছে, আমার পরে পরে যদি পৃথিবীর মধ্যে আমার আওলাদের পরে পরে পৃথিবীর মধ্যে যদি কেউ জ্ঞানী আছে তো আমার সাহাবায়ে কেরাম। নবী বলেছেন আসহাবা কান নুজুম, যেমন আসমানের তারকা তারকা হলো পরিষ্কার, আসমানের তারকা যেমন উজ্জ্বল, আসমানকে বানাবার জন্য তারকা দেওয়া হয়, একটা স্টেজকে যেমন সাজাবেন সেরকম সৌন্দর্য লাগে। তো আসমানকে সাজার জন্য চন্দ্রের পাশে তারকা প্রয়োজন ছিল, নবীর আওলাদের পাশে, নবীর বংশের পাশে সাহাবায়ে কেরামের প্রয়োজন ছিল। নবী বলেছেন আমার সাহাবায়ে কেরাম আসমানের সিতারা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখনো সাহাবীরা নামাজ কাজা করেনি বেরাদার, আপনাদের কাছে প্রার্থনা করব আমরা যেন প্রত্যেকে ছেলেদেরকে নিয়ে মসজিদে আসতে পারি, বাড়িতে যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের তালকিন দেন। আর কি করুন, এই পাঁচটা জিনিস থেকে যেন বিরতি রাখে বেরাদার। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে তৌফিক দান করেন এই হারাম থেকে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা ঘোষণা আমাদের।